আমি আমি কি এই মেটের কপালটাই খারাপ কেন কপালটা দা আর বলিস না এই মেয়েটের ইচ্ছে না থাকা সত্ত্বেও কিছুদিন আগে এই দাদুটার সাথে মেটার বিয়ে হয়েছিল আর এখন দেখ কিছুদিন যেতে না যেতেই আবার বিধবাহু হয়ে গেল অপাল পোড়া থাকলে যা হয় আর কি এবার ভাই যেই মেটা সারা জীবন কি ভাবে থাকবে আরে ভিড় পাগল অত চাপ নিচ্ছ কেন আমি আইছি না নাকি আমি তো লও ঠিক করে নিয়েছি আজ থেকে এই বৌদি সমস্ত ভাত কাপড়ে দেখতো আমার আরে ফটো ও তোর বৌদি হলো কি করে দাদুর বহুত ঠাকুমা হয় আরে তো দেখল ঠাকুরমা তো তোদের আমার কাছে তো কোচি বৌদি হ্যাঁ তুমি কি বললা আমি কিন্তু বাড়ি গিয়ে মাকে বলে দেব কি হয়েছে সুদীপ ভাই দেখবি সবার সামনে সাপের ফড়ামের ধরবো কার মানে একটুখানি বাঁচিয়ে দেব আবার বড় বড় কথা। এই নাও নাও আর দেরি করে লাভ নেই শশনে যেতে হবে তো আরে হ্যাঁ হ্যাঁ সবাই শশনে চলো বড়ুদা সবাই মিলে শশনে গেলে কি করে হবে এখানে তো ঠাকুরমার পাশে একজনকে থাকতে হবে হ্যাঁ কত রাতে খারাপ বলিসনি এত কম বয়সে বরকে হারালো শান্তনোর দোর মতন পাশে একজনকে দরকার পাগল গুলো তোরা কি আমি আছি নাকি তোরা যা আমি ঠিকই দিকটা সামলে নেব হ্যাঁ তুমি কেন থাকবা আমি থাকবো কি হয়েছে ঝগড়া না আবার মুখমুখি কথা

এই চুদির ভাই এত মোটা সাহস সবার মাঝখানে বড়দের মুখে মুখে কথা বলে হ্যাঁ ভাইয়া নিজে ঠাকুমাকে বৌদি বলে ডাকে আরে আমি কিছু বলতে গেলেই তোস দাদু দাদু বাবা না ওই পাশের পরের ঠাকুমাকে বৌদি বলে ডাকছিল আবার এটাও বলছিল ওই বৌদির নাকি ভাত কাপুরের দায়িত্বে নেবে ফাটা এসব কি বলছো রে ঠাকুমা বৌদি ভাত কাপড় হে কই কিছু না তো মানুষ কি নাকি বলছে আমি এখন বাচ্চা হয়ে গেলাম তাই না বলবো বলবো দাদুকে সব বলবো

চোরের বাচ্চা আমাতে তোর উপরেই বেশি সন্দেহ হচ্ছে কারণ এইরকম ভাবনা চিন্তা কই আমাদের মাথায় তো কোন সময় আসেনি কি বললি চুদির বেটা তুই আমার চরিত্র নি সন্দেহ করছিস আরে ভোসরা গিলো তুই কি সব আজগবি কথা বন্ধ করবি কারকে মুখ মারতে আসবি না পজ মারতে আসবো অততদের ভাবলা চিন্তা কই লাভ নেই যা তা সে ঠিক বুঝে নেবে আমাদের তো মাথা খামনে লাগবে না কি রে গামারে বৌদির বাড়ি থেকে তুই কি কোনো খোঁজ খবর নিয়েছিস নাকি হ্যাঁ বৌদি বৌদি আবার কি না

আমরা যদি এখন পাশে দাঁড়িয়ে সাহায্য না করি তাহলে কি বড়ের শ্রাদ্ধা দেহ ব্যবসা করে করবে নাকি হ্যাঁ গোপল টু দা ফুটো কিন্তু এটা ঠিকই বলেছে আমাদের কিন্তু এখন পাশে থাকা উচিত হ্যাঁ বার বলে আমি সবসময় ঠিকই বলি চল নাগো আমার কোন রকমে কোনো সাহায্যই লাগবে না তোমাদের দাদু মরে যাওয়ার আগে যে টাকা পয়সাগুলো রেখে গেছিল সেইগুলো দিয়ে তোমাদের দাদুর কষ্ট হয়ে যাবে এইসব তুমি কি বলছ কি বলদি তোমার কোনো সাহায্যই লাগবে না আর জানো দাদু মরে যাওয়ার পর থেকে তোমাদের কি হবে এটা ভেবে তো আমি সারা রাত ঘুমই নেই আর এখন তুমি কি নিয়ে বলছো তোমার কোনো সাহায্য লাগবে না তাই হয় না কি না না আমি সত্যি বলছি আমার এই মুহূর্তে কোনো টাকা পয়সা লাগবে না জানো আমার ভাতারটা মরে যাওয়ার পর আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমি এখন থেকে একা একা হয়ে গেলাম এইভাবে একা একা যে সারা জীবন কি করে থাকবো এটা ভেবেই তো আমার সারা রাত ঘুমই আসে না কিন্তু আমার এখন খুব ভালো লাগছে জানো কারণ তোমরা আমার পাশে আছো হ্যাঁ আছি তো তুমি তো চিন্তা করছো কেন হ্যাঁ তুমি সবসময় মনে রাখবা কেউ তোমার পাশে থাকুক বা না থাকুক এই আছে কি বলছো ও মা তাই তাহলে ঠাকুমা দাদুর কাজের জন্য আমাদের বাচ্চা ক্লাবের পক্ষ থেকে তোমার কোনো সাহায্যই লাগবে না নাগো লাগবে না তবে হ্যাঁ তোমাদের অনেক কাজ রয়েছে কয়েকদিন পরে কিন্তু তোমাদের দাদুর কাজ তখন কিন্তু তোমাদের থাকতে হবে না হলে কিন্তু আমি একা একা সব পেরে উঠবো না আরে হ্যাঁ হ্যাঁ ঠাকুমা আমরা তো আছি তোমার কোনো চিন্তা করা লাগবে না দেখবো আমরা একাই সব করে দেবো আচ্ছা গো আচ্ছা ঠিক আছে তাহলে ঠাকুমা আমরা এখন আসি হ্যাঁ আবার দেখবো কাজের দিন ঠিক সময় চলে আসবো আচ্ছা গো ঠিক আছে যাও মানে <laughs> আমি <laughs> <laughs>

সাদদুভাই তে যাবো ও মা মাকে যেতে দেখতে না বাবা আপনি আপনার নাতিকে বোঝান কতবার বলি সাদদুভাই তে বাচ্চারে যায় না আর সেই থেকে শুধু বায়না করে যাচ্ছে কেন দাদু ভাই তুমি বায়না করছো কেনু মা তো ঠিক কথাই বলেছে সাদদুভাই তে বাচ্চাতে যেতে নেই দাদু ভাই তোমাকে আমি অন্য জায়গায় ঘুরতে নিয়ে যাবো এ আমি কিন্তু যাব না আমি যখন বলতে যাব তখন আমি যাবই হ বাবাও তো だっতে সাদদুভাই তে আমি বাবার সাথে যাবো বাবার সাথে যাবা আর তো ঠিক আছে দাঁড়াও আমি তোমার বাবাকে বলে দেখছি ফটো এ ফটো বলো ডাকছো কেন এই তো সাধ্য কখন যাবি না এই তো এখনই বেরোচ্ছি কেন কি হয়েছে দাদু ভাই কান্নাকাটি করছে যাওয়ার সময় ওকে সাথে করে নিয়ে যা। এ লেও আমার কি খেদে কাজ নেই নাকি যে সাথে নিয়ে যাবো হে বাদা আমি এখন আলবাল হয়ে গেলাম তাই না আমি জানি তুমি আমাকে কেন নিয়ে যাচ্ছে না তুমি ছাদে বাড়ি থেকে উল্টো পালতে আমি জানি উল্টোপাল্টা কিছু করবো মানে চুনির ভাই কি বলতে যাচ্ছিস হে তো দেখো এই সব বাল চাল নিয়ে কোথাও যাওয়া যায় নাকি তোমরা সব কার কি ব্যাপার বলতো সাদো বাড়িতে লোকজন ভরে গেল খাওয়া দাওয়া শুরু হয়ে গেল কিন্তু এখনো ফুটো চুদমাইটা আসছে না কেন আমি অত তো দেখছি কো পটুদা কোথায় ফুটো সবার আগে চলে আসবে তা না সবাই চলে এসছে ফুটোরি পাত্তা নেই আরে তোরা তো চাপ নিচ্ছিস কেন ফুটোর দা ছুকছুকানি স্বভাব ও ঠিক আসবে হ্যাঁ আমিও জানি কিন্তু কখন সেটাই দেখার তোরা এখানে দাঁড়িয়ে আছিস কেন ভিতরে কি কেউ কাজ করছিস কেন কি ওরা আমাদের কাজ করতে করতে গাড় পেটে গেল আর তুই শেষ পাতা এসে কাজে খোঁজ নিচ্ছিস আগে বল এতক্ষণ তুই ছিলিস কোথায় এত দেরি হলে কেন তোর আর বলিস না তো ফাটার জন্য ভূতের বল দেরি হয়ে গেল নে নে বাড়ার বল কথা বলে সময় নষ্ট করে লাভ নেই চল চল ভিতরে চল ভিতরে গিয়ে দেখি কি হচ্ছে সবাই ঠিকঠাক খাচ্ছি কিনা তোরা গিয়ে দেখে কি যা আমি একটুখানি রান্নার ওখান থেকে ঘুরে আসছি আচ্ছা ঠিক আছে যা রান্নার লোকেদের কোনো কিছু দরকার আছে কিনা একবার ভালো করে শুনে নিবি এ ল্যাংচা তুই আমার সাথে চল আমরা একটুখানি খাবারের প্যান্ডেলের দিকটা দেখে গিয়ে আর আমি আমি কি করব আমার কাছে বলে যা তুই ভূতের বল এখানেই দাঁড়িয়ে থাক যদি কোনো কুকুর টুকুর ঢোকে তাহলে দাঁড়িয়ে দিবি কি করে আরে কাকু তুমি চলে এসছো হ্যাঁ আর বলিস না ফাটা এমন কান্নাকাটি ধরলো যে নিয়েই আসতে হলো ফাটা তো চোদনি আলাদা সান্দ্য বাড়িতে বিয়ে বাড়ি টিক পড়ে এসেছে বালা আমার আছে তাই পড়ে এসেছি ফটকে তুই ফাটাকে তোর কাছে রাখতো আমি একটু ভিতর থেকে ঘুরে আসি আছে কাকু তুমি যাও আমি ফাটাকে দেখছি আরে নিতাই দাজে কেমন আছেন এই তো নাটু তোমার কি নিমন্ত্রণ আছে নাকি হ্যাঁ মানে ওই নাতিটার জন্যই আসা এত কান্নাকাটি করছিল না শোন ফাটা এখান থেকে কোথাও যাবি না বুঝলি চারিপাশে কিন্তু অনেক ভূত আছে ধরে নিয়ে গেলেই সব শেষ হ্যাঁ বলে তুমি কি আমাকে বুকা চিন্তা পেয়ে নাকি বলে ভূত কোথা থেকে আসবে আমি জানি ভূত রাত্রে বেলা ঠেলা বেরোয় না ওরে পাগল এটা সাধ্য বাড়ি বুঝলি এখানে দিনের বেলা তো ভূত ঘুরে বেড়ায় এই মেলেতে কি বলতো

কক কাকা আমি না একটু হিচুকুলে আছি হ্যাঁ আচ্ছা যা আ তুই আসবি মনে আছে তো এখানে কিন্তু ভূত আছে শুন সমস্ত আত্মীয় স্বজনদের খাওয়া প্রায় শেষ বুঝলি আর জোর একটা ব্যাচ হবে তারপরে কিন্তু আমরা খেতে বসে যাব আরে হ্যাঁ রে সকাল থেকে কাজ করতে করতে আমারে খিদে পেয়ে গেছে লাস্টের ব্যাচটা খাওয়া হলে আমাকে বলবি আমরা সবাই মিলে খেতে বসে যাব আচ্ছা ঠিক আছে কিন্তু ফুটুকু কোথায় রে চুদির ভাইটা বললো রান্নার ওখানে আছে কই গিয়ে তো দেখতে পেলাম না ভূত ভূত ফক কে কাকা ওইখানে ভূত আছে ভূত কোথায় ভূত হ্যাঁ গো পলতু কাকা ফক কে আমাকে দেউবে বলেছিল ওই ভূত ডাকছিল আমি হিচু করতে গিয়ে ছুঁড়লাম ভূত আমাকে দেখে ওইয়া ওইয়া করতে ওই যে ওই যে ওই দিকে তাড়াতাড়ি চলো ভূতে ওইয়া ওইয়া করছে চল তো মরা

you <laughs>